নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একটা হেলথ ড্রিঙ্ক, আর এটা কিন্তু হাউস ওয়াইফদের জন্য বলছি, ভীষণই ভীষণই একটা জাদুকর ড্রিঙ্ক। যারা অনেকেই আছে হাউস ওয়াইফরা সকলের খেয়াল রাখে, নিজের খেয়াল রাখতে পারে না, তাদের জন্য তো এটা জাদুর মতন অনেক ঘাটতি পূরণ হয় প্রোটিনের। আর যারা ডেলি ওয়ার্কার তাদেরকেও বলবো, সময় থাকে না হাতে, এটা আপনারা কিন্তু একবার ব্যবহার করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন, দারুণ স্বাদ। তার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেবো চিয়া সিডস। আমি এই দু চামচ চিয়া সিডস উষ্ণ গরম জলে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, কেউ চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারে। আর এক চামচ সূর্যমুখীর দানা, আর এক চামচ দিয়েছিলাম কুমড়োর বীজের দানা, অনলাইনে অ্যাভেলেবেল। আর দু তিনটে আমন্ড বাদাম, আর দু তিনটে কাজু, আর তিন চারটে কিশমিশ, আর দিয়েছিলাম খেজুর আর গুড়। গুড়ের পরিবর্তে কেউ মধুও ব্যবহার করতে পারেন। আর একটা কলা, যাতে আমি একজনের জন্য বানাচ্ছি তো আমি একটা কলা দিয়েছি, পরিমাণে যদি বেশি হয় তাহলে দুটো কলাও দিতে পারেন। আর দিয়ে দেবো পরিমাণ মতন দুধ। এগুলো দুধটা দিয়ে এবার একটা ভালো করে ব্লেন্ড করে নেবো। এটা উষ্ণ গরম দুধ নিয়েছি, মানে ভীষণ গরম না, হালকা একটা গরম দুধ নিয়েছি, কেউ ঠান্ডা দুধও ব্যবহার করতে পারেন। তো সেটা দিয়ে এবার ভালো করে মিহি করে একটা ব্লেন্ড আমি করে নেব। এবার একটা কাচের গ্লাসে আমি এটা সার্ভ করে নেব। ব্যাস রেডি হয়েছে। দু মিনিটের মধ্যে এই হেলথ ড্রিঙ্কটা কিন্তু রেডি। খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, একবার হলেও এই হেলথ ড্রিঙ্কটা ট্রাই করুন। এক সপ্তাহ খেলে বুঝতে পারবেন যে শরীরের অনেক অনেক প্রোটিনের ঘাটতি পূরণ হয়। আর এবং অনেকের আছে যে এখনকার দিনে সিজারে যত বাচ্চা হবে সিজারে, তো সিজারেশন যারা মাদার তারা কিন্তু প্রচুর ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাদের জন্য কিন্তু is the best health drink. অবশ্যই একবার ট্রাই করতে পারেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর এরকম হেলদি হেলদি ড্রিঙ্ক যদি আপনাদের পছন্দ হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা একটা জাদু ড্রিঙ্ক, না খেলে বুঝতে পারবেন না। টাটা।